সরকার থেকে বারবার বলা হচ্ছে তারা বিভিন্ন চাপে আছে। আপনারা নির্বিঘ্নে বলুন কারা ষ*ড়যন্ত্র করতেছে। আমরা কি কখনো বলেছিলাম আমরা নির্বাচন চাই না? আমরা অবশ্যই নির্বাচন চাই, কিন্তু আমাদের যে প্রায় 2000 শহীদ, 30,000-এর অধিক আহত যারা আছে, তাদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা বারবার বলেছিলাম, আমরা প্রথমে বিচার চাই, তারপর সংস্কার চাই, তারপর সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন চাই। তাই আমরা সরকারকে বলবো, আমরা এখনো পর্যন্ত যে বিচার সংস্কারের দাবি, তার দৃশ্যমান কোনো গতি আমরা দেখি নাই। সরকার থেকে বারবার বলা হচ্ছে তারা বিভিন্ন চাপে আছে, বিভিন্ন মহল তাদেরকে চাপ প্রয়োগ করতেছে। আমরা সরকারকে সুস্পষ্টভাবে বলতে চাই, আপনারা 2000-এর অধিক শহীদ এবং 30,000-এর অধিক আহতের দায়বদ্ধতার জায়গা থেকে ওই মঞ্চতে বসে আছেন, আপনারা নির্বিঘ্নে বলুন কারা ষ*ড়যন্ত্র করতেছে, দেশে করতেছে, বিদেশে করতেছে, নাকি কোন দলে করতেছে, আপনারা পরিষ্কারভাবে বলুন। আমরা দিল্লির প্রেসক্রিপশন কিংবা ভারতীয় প্রেসক্রিপশন বা কোন দলীয় প্রেসক্রিপশনের বাংলাদেশ আর চলতে দেব না। বাংলাদেশ চলবে, সামনে যে জুলাই সনদ আসবে, আমাদের যে আহত আছে শহীদদের দায়বদ্ধতার জায়গা থেকে আমরা বলবো, আগামীতে যারা এই ষ*ড়যন্ত্র করবে, আমাদের আহত শহীদদের দায়বদ্ধতার জায়গা থেকে যে রাষ্ট্রের আপনার স্বপ্ন দেখি, এই রাষ্ট্র নিয়ে যারা ষড়যন্ত্র করবে, আমরা যে জুলাইয়ের যে শক্তিগুলো আছি, আমরা আবারও নির্দ্বিধায় রাজপথে জানান দিব, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। এবং